আসসালামু আলাইকুম। আপনাদের কি আবরারের কথা মনে আছে? ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, বুয়েটের মতো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করত। তাকে তার নিজ ক্যাম্পাসে তার বড় ভাই, যারাও ব্রিলিয়ান্ট তবে অমানুষ, তারা তাকে শিবির সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলেছিল। কি ক্ষমতা না আমাদের! গতকাল ঠিক একই ঘটনা একটা দেখলাম যে মোবাইল চুরির সন্দেহ করে একজন মানুষকে ভাত খাওয়ানোর পরে পিটিয়ে মেরে ফেলা হয়। এবং পিটিয়ে মেরে ফেলে কারা জানেন? বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। মানে কেমন মানুষ আমরা! একটা মানুষকে আমরা দেখলাম না, জানলাম না, বুঝলাম না সে আদৌ চুরি করেছে কিনা, আমরা সেটাও জানি না, সরাসরি চোখে দেখিও নাই, কিন্তু তাকে শুধুমাত্র সন্দেহ করে পিটিয়ে মেরে ফেললাম। শুধুমাত্র সন্দেহ করে যদি একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা যায়, তাহলে যারা দাগি আসামি, সন্ত্রাসী, যারা প্রমাণিত যে তারা মানে আসামি একজন, তাদেরকে কি করা উচিত বলেন তো? যারা যে পিটিয়ে মেরে ফেললো তারা কোথাকার হেড অফ পিআইপি বলেন তো? তারা কি পুলিশের হেড কেউ বা র্যাবের হেড কেউ বা কোনো উকিল? মানে তারা কি যে একটা মানুষকে, একটা সাধারণ মানুষকে তারা শুধু সন্দেহর বশবর্তী হয়ে পিটিয়ে মেরে ফেলে দিল? তো মনে হয় তারা সারা জীবন বড় হয়েছে একটা টক্সিক পরিবেশে, এবং যেই পরিবেশ বা যেই পরিবার তাকে শিক্ষাই দিয়েছে কোনো কিছু হলে বা সন্দেহপ্রবণ একটা পরিবেশে থাকার কারণে তারা ছোটবেলা থেকে এটা শিখে এসেছে লাঠি চালানো বা কাউকে মারা, কথার পরিপ্রেক্ষিতে কথা না বলে তাকে মারা, সন্দেহপ্রবণ হয়ে যা খুশি হোক একজনকে মেরে পিটিয়ে একদম শেষ করে ফেলো। এর মধ্যে সম্মান, ভালোবাসা, বিশ্বাস কোনোটাই নাই। এরা আসলে প্রকৃতপক্ষে সন্ত্রাসী। তবে কি জানেন, মুখোশ পরে আছে মেধাবী স্টুডেন্ট বা ব্রিলিয়ান্ট স্টুডেন্টের। এটা আসলে কি করা উচিত জানেন? সৌদি আরবে যেরকম করা হয় না, আপনার চুরি করলে হাত কেটে ফেলা হয়। সৌদি আরবে নাকি বড় বড় যেসব স্বর্ণের দোকানগুলো থাকে, ছোট বড় সব দোকানে আসলে তারা যখন নামাজ পড়তে যায় নামাজের ওয়াক্তে, তারা নাকি দোকানে কোনো প্রকার সিকিউরিটি থাকে না, শুধু ক্যামেরা থাকে এইটাই। কিন্তু কোনো মানুষ ভুল করে ওখানে চুরি করে না, কারণ তারা জানে চুরি করলে হাত কাটা যাবে, তারা সেই ভয়ে চুরি করে না। দেশে এই যে অমানবিকভাবে মানুষ হত্যা করা হচ্ছে, মব জাস্টিস করা হচ্ছে এবং গ্রুপিং করে একটা গ্রুপ ওয়াইজ করা হচ্ছে, এবং তারা মানে যে চোর তাকে এমনভাবে ধরছে যে মানুষ তাকে যে সে নির্দোষ এটা বলার কোনো উপেক্ষায় রাখার মানে সেখানে রাখাই যাচ্ছে না, কারণ তারা অনেকজন মিলে মারছে, বোঝাই যাচ্ছে যে হ্যাঁ সে চোর বিধায় তাকে মারা হচ্ছে। এই যারা এই যে মারছে, মেরে যে মেরে ফেলতেছে, এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তিটা দেওয়া উচিত যাতে করে মানে প্রত্যেকটা মানুষ একটা মানুষের গায়ে একটা টোকা মারা বা একটা চড় মারার আগেও 10 বার যাতে চিন্তা করে। এরকম ভয়াবহ মর্মান্তিক কিছু একটা করা উচিত, কারণ আমরা বিগত দিনেও এগুলো দেখেছি, এখনও দেখছি, ভবিষ্যতে কিন্তু আমরা এরকমই দেখব যদি এদের দৃষ্টান্তমূলক মানে মানুষের হৃদয় বিদারক কোনো একটা যদি শাস্তি এদেরকে না দেওয়া হয়, তাহলে কিন্তু এই ঘটনাগুলোর মানে হতেই থাকবে, স্টেপ বাই স্টেপ তারা এগুলো করতেই থাকবে। মানুষ আরও বেশি সাহসী হয়ে যাবে, মানুষকে মারতে দ্বিধাবোধ করবে না, এখন যেরকম করছে না ভবিষ্যতেও করবে না। দেখেন, এগুলো হয়তো আজকে আমাদের সাথে হয় নাই, কিন্তু কালকে যে আপনার, আমার, আমাদের কারোর সাথে হবে না এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় হতে পারে। পরিস্থিতিতে আপনি, আমি, আমরা যে কেউ কিন্তু যে কোনো মুহূর্তে পড়তে পারি। তাই এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তিটা জানি প্রদান করা হয়, এটাই চাওয়া। এর বেশি কিছু তো আমরা সাধারণ মানুষ হিসেবে আর চাইতে পারি না।